এ আমার গুরু দক্ষিণা,
এ আমার গুরু দক্ষিণা। বাপ্পি লাহিড়ীকে কিশোর কুমার বললেন, বাঃ ভাগ্নে,যেটা হিট গান সেটা তুমি গাইবে, ও সব হচ্ছে না, এ গান আমি গাইব। তারপরের ঘটনা কি ঘটেছিল? অলোকেশ লাহিড়ী, যাকে আমরা ভালোবেসে bappi lahiri নামে জানি, জন্মেছিলেন 1952 সালে পশ্চিমবঙ্গের জলপাইগুড়ি জেলায়। তার ডাকনাম ছিল বাপ্পি, দিয়েছিলেন এক আত্মীয়। কিন্তু কে ভাবতে পেরেছিল এই নাম একদিন ভারতীয় সঙ্গীত জগৎ থেকে আরব সাগরের পার পর্যন্ত আলোড়ন তুলবে? সঙ্গীত যেন তার রক্তে মিশেছিল।
তুমি যেমন নুপুরি হও।
তার বাবা স্বনামধন্য অপরেশ লাহিড়ী এবং মা বাঁশুরি লাহিড়ী দুজনেই বাংলা সঙ্গীত গানের পরিচিত জনপ্রিয় মুখ। তাই ছোটবেলাতেই তার সঙ্গীতের হাতেখড়ি হয়েছিল পরিবারের মধ্যেই। মাত্র 19 বছর বয়সে চোখে স্বপ্ন আর বুক ভরা সাহস নিয়ে বাপ্পি মুম্বাই পাড়ি দেন। টেনলেস টাউনে নিজের পরিচিতি তৈরি করার অদম্য ইচ্ছা তাকে এগিয়ে নিয়ে যায়। 1973 সালে তিনি প্রথমবারের মতো গান রচনা করেন হিন্দি ছবি নানহা শিকারিতে। এরপর 1975 সালে তাহির হোসেনের জাখমি ছবিতে তার সুরের জাদু শোনালেন। বাপ্পি লাহিড়ীকে অনেকেই শুধুমাত্র ডিস্কো কিং বলে মনে করেন, কিন্তু তার প্রতিভা ছিল বহুমুখী। রোমান্টিক গান, ভজন, কাওয়ালি, এমনকি রাগাশ্রয়ী সঙ্গীতেও তিনি ছিলেন সমান পারদর্শী। টুটে খিলানে ছবির নানহাসা পাঞ্ছি মেরা এর থেকে শুরু করে তার প্রতিটি গানেই ছিল সহজাত মাধুর্য। 1986 সালে তিনি 33টি ছবির জন্য 180টি গান রেকর্ড করে গিনেস বুক অব ওয়ার্ল্ড রেকর্ডে নাম লিখিয়েছিলেন। তিনি প্রথম এবং একমাত্র ভারতীয় মিউজিক ডিরেক্টর যিনি 1989 সালে জোনাথন রাসের লাইভ শোতে পারফর্ম করার আমন্ত্রণ পেয়েছিলেন। আর আইকনিক গান jimmy jimmy aaja aaja এতটাই জনপ্রিয় হয়েছিল যে এটি হলিউড ছবি You Do Not Mess with the জোভানে ব্যবহৃত হয়েছিল। কালো চশমা আর গলায় সোনার চেন, বাপ্পি লাহিড়ীর এই চিরপরিচিত স্টাইলের পেছনে লুকিয়ে ছিল এক আবেগঘন গল্প। একবার এক সাক্ষাৎকারে তিনি বলেছিলেন, তার প্রথম সোনার চেনটি তাকে উপহার দিয়েছিলেন তার মা। তারপর স্ত্রী তাকে একটি গণেশের লকেট দেওয়া সোনার চেন উপহার দেন। তিনি মনে করতেন সোনা তার জন্য সৌভাগ্যের প্রতীক, আর তাই সোনা তার জীবনের অবিচ্ছেদ্য অংশ হয়ে ওঠে। মাত্র 11 বছর বয়সে প্রথম সুর রচনা করেছিলেন bappi lahiri. সঙ্গীতের প্রতি তার অসাধারণ দক্ষতা আর প্রখর স্মরণশক্তি তাকে সবার থেকে আলাদা করে তুলেছিল। 1972 সালে বাংলা ছবি দাদুতে সুর দিয়ে নিজের প্রতিভার ঝলক দেখান।
তোমাকে লাগছিল বাড়ি চেনা।
তবে মুম্বাইয়ের মায়া তাকে টেনে নিয়ে যায়। তার প্রতিভার প্রতি বিশ্বাস রেখে তার বাবা মাও তার সঙ্গে বম্বেতে চলে আসেন। bappi lahiri শুধুমাত্র একজন সঙ্গীত পরিচালক নন, তিনি ছিলেন বাংলার গর্ব। তার অনবদ্য সুর আর চিরকালীন গান তাকে অমর করে রাখবে। শুধু কি তাই? বাপ্পি লাহিড়ীকে আমরা পেয়েছিলাম কিশোর কুমারের সঙ্গে। কিশোর কুমার আর বাপ্পি লাহিড়ীর জুটি যেন ভারতীয় সঙ্গীত জগতের এক মাইলস্টোন হয়ে রয়ে গেল। তখন বাংলা চলচ্চিত্রে গুরুদক্ষিণার গানের শুট শুরু হয়েছে। এ আমার গুরুদক্ষিণা, কে গাইবেন? কথা হলো bappi lahiri গাইবেন। আসুন সেই গুরুদক্ষিণার বিখ্যাত গান এ আমার গুরুদক্ষিণা জানিয়ে আসমুদ্র হিমাচল বাঙালিরা মেতে উঠেছিলেন একদিন। সে গানের গল্প এবারে। সুপারহিট বাংলা ছবি গুরুদক্ষিণার অসম্ভব জনপ্রিয় গান এ আমার গুরুদক্ষিণা। কিংবদন্তি কণ্ঠশিল্পী কিশোর কুমারের গাওয়ার কথাই ছিল না। গানটি গাইবেন bappi lahiri, আগে থেকে তেমনই সিদ্ধান্ত। স্টুডিওয় এ আমার গুরুদক্ষিণার ট্রাক নিচ্ছিলেন তিনি। ট্রাকের গান গাইছিলেন। কিশোর কুমার বলে উঠলেন, বা ভাগ্নে,যেটা হিট গান সেটা তুমি গাইবে, ওসব হবে না, এ গান আমি গাইব। এ গানে তিনি কণ্ঠ দিয়েছিলেন। তারপরের ইতিহাস সবার জানা। তবে এই ছবিতে কিশোর কুমার গাঙ্গুলির গাওয়ার কথা ছিল একটিমাত্র গান, কোথা আছো গুরুদেব আমি জানি না।
কোথা আছো গুরুদেব আমি জানি না।
নেপথ্যের কারণ টাকা পয়সার একটা ফ্যাক্টর। বাংলা ছবি হিন্দি ছবির তুলনায় যথেষ্ট কম বাজেট। ছবির প্রযোজক ভবেশ কুণ্ডুকে অভয় দিয়েছিলেন পয়সা কড়ির ব্যাপারে চিন্তা না করার জন্য। তারপর সত্যিই কিশোর কুমার এক ঘন্টার মধ্যে স্টুডিওয় এসে গান তুলে রেকর্ড করে চলে গিয়েছিলেন। বাপ্পি লাহিড়ীর নিজের জীবনে এসেছিল মহানায়ক উত্তম কুমারের ছবি ওগোবধূ সুন্দরীর সঙ্গীত পরিচালনার সুযোগ। কিশোর কুমারের কণ্ঠ, উত্তম কুমারের লিপ, সুপারহিট সব গান। এই তো জীবন, আমি একজন শান্তশিষ্ট, কিশোর কুমার অনবদ্য অনেক গানের তালিকায় আছে বাপ্পি লাহিড়ীর সুর। চিরদিনই তুমি যে আমার, বিখ্যাত একটি গান। আশা ভালোবাসা, আমার ফুলের বাগান দিয়ে নিয়ে যেও না, এই সমস্ত গান ইতিহাস। হিন্দি ছবিতেও কিশোর কুমার বচ্চন বাপ্পি লাহিড়ী ত্রয়ীর অধ্যায় সুন্দরভাবে শুরু হয়েছিল namak halaal সিনেমা দিয়ে। কিশোরের কণ্ঠ, অমিতাভ বচ্চনের লিপে হিট গান pag ghunghroo, হিন্দি চলচ্চিত্রে অল টাইম সুপারহিট গান।
ये pag ghunghroo baandh मीरा नाची थी।
আবার কিশোর কুমারের কণ্ঠকে আশ্রয় করে সঙ্গীত জগতে অনেককেই জনপ্রিয়তা অর্জন করেছেন। এক এক করে অনেকের নাম বলা যায়, তাদের মধ্যে একজন গৌতম ঘোষ। কিশোর কুমারের গান গেয়ে বেশ জনপ্রিয়তা অর্জন করেছিলেন। তিনি বম্বেতে প্রথমবার কিংবদন্তি শিল্পীকে শুনিয়েছিলেন মেরে নায়না সাবন ভাদো।
मेरे
সব শুনে কিশোর কুমার বলেছিলেন, আমার গান গাও, আমার স্টাইল, উচ্চারণ, নাটক অবশ্যই অনুসরণ করতে পারো, লেকিন মেরে জয়সা গাও, মেরে জয়সা মত গাও, আমার গলা নকল করো না, কাউকে কপি করে বেশি দিন টেকা যায় না। খুব সত্যি কথা, অনুসরণ আর অনুকরণের মধ্যে নিশ্চয়ই একটা বিরাট পার্থক্য আছে। কুমার শানু থেকে বাবুল সুপ্রিয়, অভিজিৎ থেকে অজস্র কিশোর কণ্ঠী আছেন, থাকবেন বা তৈরি হবেন। কিশোর কুমারের ধারা আজও আছে, থেকে যাবে অনন্তকাল। কিশোর কুমারকে গুরু মেনে যেমন অনেকে গান করেন, ভালো গাইলে তিনি নিজেও প্রশংসা করতেন। বোম্বাই সে আয়া মেরা দোস্ত গানটি শুনে কিশোর কুমার বাপি লাহিড়ীকে বলেছিলেন, খুব ভালো গেয়েছিস বাপি।
बम्बई से आया मेरा दोस्त, दोस्त को सलाम करो।
তিনি কিশোর কুমারকে মামা বলতেন, কারণ তার মা বাঁশুরি লাহিড়ী কিশোর কুমারকে ভাইফোঁটা দিতেন। তিনি দৃঢ়ভাবে বিশ্বাস করতেন তার দীর্ঘ সঙ্গীত জীবনের সাফল্যের নেপথ্যে বাবা মায়ের মত আছে, কিশোর কুমারের আশীর্বাদ। 1972 সালে নানহা শিকারিতে কিশোর গেয়েছিলেন টাইটেল সং, আর আশা ভোসলের সঙ্গে ডুয়েটে তুমেরি মঞ্জিল।
तू मेरी मंजिल मैं तो राही हूँ सनम।
এরপর আখমি ছবিতে জলতা হে জিয়া মেরা ভিগি ভিগি রাতো মে।
जलता है जिया मेरा भीगी भीगी रातों में।
তারপর কিশোর কুমারের কণ্ঠ আর বাপি লাহিড়ীর সুরে একের পর এক হিট গান। অনেক উদাহরণ আছে, যেমন চলতে চলতে, কলেজ গালে দিল সে দিল মিলে, প্যার মাঙ্গা হে তুমি সে, মহেশ ভাটের ছবি লাহুকে দোরাঙ্গের প্যার প্যার। এই সমস্ত অসাধারণ সৃষ্টি হয়েছিল বাপি লাহিড়ী এবং কিশোর কুমারের যৌথ প্রয়াসে। আজ দুজনের কেউ আমাদের মধ্যে নেই, কিন্তু রয়ে গেছে তাদের সেই অমর সৃষ্টিগুলো। বন্ধু, আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেল Happy Sunrise subscribe করবেন।